আগামীর বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে আমরা কোনো নারীকে চুল পরিমাণ ক্ষমতায় বরদাস্ত করতে পারবো না।
আগামী বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে আমরা কোনো নারীকে পরিমাণ ক্ষমতায় বরদাস্ত।
আপনার সবাই দ্বিমত না একমত?
আপনার সবাই দ্বিমত না একমত?
দ্বিতীয় কথা আর একটু বুঝে শুনতে হবে।
দ্বিতীয় কথা আরেকটু বুঝে শুনতে হবে।
শুধুই যে আমরা নারী চাই না পুরুষ চাই, it's exactly not like that.
শুধুই যে আমরা নারী চাই না পুরুষ চাই,
ব্যাপারটা আসলে পরিপূর্ণ এরকম নয়, বুঝতে হবে আপনাকে।
ব্যাপারটা আসলে এরকম নয়, বুঝতে হবে আপনার।
আমরা এমন একজন পুরুষকে রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে চাই,
আমরা এমন একজন পুরুষকে রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে চাই,
এমন একজন পুরুষকে দেশের ক্ষমতার চেয়ারে দেখতে চাই, এমন একজন প্রধানমন্ত্রী আগামীতে আমরা চাই যিনি একই সময়ে এই দেশের প্রধানমন্ত্রী হবেন।
এমন একজন পুরুষকে দেশের ক্ষমতার চেয়ারে দেখতে চাই, এমন একজন প্রধানমন্ত্রী আগামীতে আমরা চাই যিনি একই সময় এই দেশের প্রধানমন্ত্রী হবেন।
তার কোয়ালিফিকেশন, তার কাবিলিয়ত, তার ইস্তেদাদ, তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, আমাদের দেশের প্রধানমন্ত্রী হবে এমন যিনি একই সময়ে জাতীয় সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিবেন এবং তার যোগ্যতা হবে এমন।
তার কোয়ালিফিকেশন, তার কাবিলিয়ত, তার ইস্তেদাদ, যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, আমাদের দেশের প্রধানমন্ত্রী হবে এমন একই সময়ে জাতীয় সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিবেন এবং তার যোগ্যতা।